Hello viewers, Pradip twenty four U S A চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে ম্যাথমেটিক্সের একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সকলেরই স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রী আছে, কাজেই বিনীত অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যেহেতু জায়গা খুব বেশি নেই, কাজেই গুরুত্বপূর্ণ অংশগুলো আমি এখানে লিখব এবং মুখে বিস্তারিত বলতে চেষ্টা করব। আমরা এখানে যে প্রবলেমটা সলভ করব আমরা এটা একটু দেখে নেই। বর্গাকার মাঠের ভিতরে চারিদিকে ফোর মিটার চৌড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল ওয়ান হেক্টর। রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটা বর্গাকৃতি মাঠ আছে। বর্গ মানে যার প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলা সমকোণ, একে বলা হয় বর্গ। এর ভিতরে মানে এইখানে চার মিটার চৌড়া একটি রাস্তা আছে। এই যে এটা হলো রাস্তা। যদি রাস্তার ক্ষেত্রফল ওয়ান হেক্টর হয়, তাহলে এই রাস্তাটা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা এই প্রবলেমটা এখানে রাখতে পারছি না, আমি বিস্তারিত ব্যাখ্যা করতে চেষ্টা করব। আমরা এটা মনে করি বর্গাকার মাঠের দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল হলো দুটা সাইডের স্কোয়ার, অর্থাৎ যেহেতু এটা বর্গ, কাজে এই অংশ এবং এই অংশ দুটার পূরণফল হলো বর্গ। তাহলে আমরা বর্গ যদি আমরা লিখি এক্স টাইমস এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার, এই দুটো যদি আমরা পূরণ করি, এখানে একটা পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, এই পাওয়ার দুটো যদি আমরা যোগ করি তাহলে এখানে টু হয়। যেহেতু এটা মিটার এবং দুটা আমরা গুণ করলাম, তাহলে আমরা এটা লিখব বর্গ মিটার। রাস্তা বাদে এই হলো দৈর্ঘ্য, এটা হলো চার মিটার, এইদিকে আছে চার মিটার, এইদিকে আছে চার মিটার। যদি রাস্তাটা আমরা বাদ দিতে চাই, মূলটা আছে এক্স, দৈর্ঘ্য এক্স, তাহলে আমরা এখান থেকে এক্স থেকে আমরা বিয়োগ করব টু টাইমস ফোর। আশা করি বোঝানো গেছে। এইদিকে আছে ফোর, এইদিকে আছে ফোর, কাজে আমাদের মূল দৈর্ঘ্যটা হইল এক্স, তার সাথে যদি আমরা বের করতে চাই রাস্তা বাদে, বাদে মানে এটা বিয়োগ করতে হবে, কাজে আমরা দুইও সাইড থেকে ফোর বিয়োগ করব, তার মানে এক্স মাইনাস, এটা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলাম, আমরা এটা সলভ করতে হবে বিদায়। তাহলে এটা হবে এক্স, ফোর আর টু আমরা গুণ করলে এইট হয়, তাহলে এক্স মাইনাস এইট মিটার। এটা হবে রাস্তা বাদে বর্গাকার মাঠের দৈর্ঘ্য। এখন রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে একটা দৈর্ঘ্য তার ডাবল, অর্থাৎ এক্স মাইনাস এইট হলো দৈর্ঘ্য, একই সাথে দুইটার যদি আমরা গুণ করি তাহলে এটা ক্ষেত্রফল হয়। এটা একটা সূত্র, একটা স্কোয়ার যা আছে স্কোয়ারের যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই, যেহেতু প্রতিটি বাহু সমান, কাজে এইটা টাইমস এটা, অর্থাৎ এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, এক্স স্কোয়ার, সেই ক্ষেত্রে এই দৈর্ঘ্যটা হলো এক্স মাইনাস এইট, ক্ষেত্রফলটা হবে এটার স্কোয়ার, অর্থাৎ এক্স মাইনাস এইট স্কোয়ার। এটা হলো পেলাম আমরা রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল। এখন আমরা আমাদের এখানে বের করতে হবে রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা দেখব এখানে রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল, তাহলে আমরা প্রথমটা ধরলাম হলো বর্গাকার মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, পরেরটা আছে রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল। কাজেই আমরা যদি রাস্তার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের এক্স স্কোয়ার থেকে এটা বিয়োগ করতে হবে, এক্স মাইনাস এইট স্কোয়ার। রাস্তার ক্ষেত্রফল ওয়ান হেক্টর, ওয়ান হেক্টর সমান বর্গমিটার, এটা আমরা জানি এক হেক্টর সমান দশ হাজার বর্গ মিটার। তাহলে এইটা সমান এইটা হবে, এটা হলো প্রশ্ন মতে, আমরা এটা লিখতে হবে প্রশ্ন মতে এই ইকুয়েশনটা X square minus X minus eight square equal ten thousand. তাহলে আমরা এখন এটা সমাধান করব। এটা এখানে এক্স এক্স স্কোয়ারই আছে, আমরা এইটা এই সূত্র অনুযায়ী সমাধান করতে হবে। A minus B whole square, A square minus two A B plus B square, এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখব। তাহলে এক্স স্কোয়ার এখানে টু ফর্মুলা থেকে আসলো, এ এর পরিবর্তে আসে এখানে এক্স, বি এর পরিবর্তে আছে eight, plus B square means eight square. তাহলে আমরা এই অংশটা এই সূত্র অনুযায়ী লিখলাম। এটা এর উল্টা দিকে আমাদের দশ হাজার, এটা যদি আমরা ওই পাশে ট্রান্সফার করি, ten thousand plus sixty four, এই দুটো যোগ করলে হয়। এখন যদি আমরা এক্স বের করতে চাই, এই ষোলোটা নিচে চলে আসবে। এটা এটা যদি আমরা ভাগ করি, টেন জিরো সিক্সটি ফোরকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, তাহলে এটা হবে x equal six two nine. তাহলে আমরা এক্স এর মান পেলাম x equal six twenty nine. তাহলে আমরা এক্সটা আগে ধরেছিলাম বর্গাকার মাঠের দৈর্ঘ্য, তাহলে রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল এটা আমরা বের করব। তাহলে এটা লিখতে হবে রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল। আমরা যদি পিছন দিকে একটু ব্যাক করি, তাহলে রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল হবে, আমরা এখানে এক্স এর পরিবর্তে এটা দেখছি আমরা এক্স মাইনাস এইট স্কোয়ার, তাহলে আমরা এক্স এর পরিবর্তে পেলাম সিক্স টোয়েন্টি নাইন, তার থেকে আমরা এইট বিয়োগ করব। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করে বের করি, এটা হয় three eight five six four one বর্গ মিটার। তাহলে আমরা এটা বের করব হেক্টরে, এই মানটা আমরা বের করতে হবে হেক্টরে। তাহলে আমরা এখানে জানি এক হেক্টর সমান টেন থাউজেন্ড বর্গ মিটার। তাহলে আমরা এটাকে যদি আমরা দশ হাজার দিয়ে ভাগ করি, thirty eight five six four one, এটাকে যদি আমরা দশ হাজার দিয়ে ভাগ করি, এখানে চারটা শূন্য আছে একের পরে, কাজে আমরা এখান থেকে চারটা ঘর এই সাইড থেকে এই সাইডে যাব, one two three four, one two three four. তাহলে আমরা এখানে আসবো thirty eight point five six.
আবার বলছি, যতটা শূন্য আছে দশমিকটা বাম ডান ডান দিক থেকে বাম দিকে আসবে, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর, এখানে আমরা এখানে ওয়ান টু থ্রি ফোর এখানে আমরা লিখব thirty eight point five six. এখন যদি দশমিকের পরে পাঁচের উপরে কোনো সংখ্যা থাকে তাহলে এটাকে একটা রাউন্ড ফিগার করা যায় থার্টি নাইন হেক্টর, এবং এটা আমরা লিখব প্রায়। তাহলে আমাদের উত্তরটা হবে রাস্তা বাদে রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল ইকুয়াল থার্টি নাইন হেক্টর। এই হলো এটার আনসার, এবং এটার সাথে প্রায় লিখতে হবে। আমি আশা করি বিস্তারিত বর্ণনা করতে চেষ্টা করেছি। যদি ভিডিওগুলা ভালো লাগে বিনীত অনুরোধ করব Subscribe করার জন্য। সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।